পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল রাঙাচরণে জানাই আমার শতকোটি দণ্ডবত প্রণাম। Joy guru সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র আমাদেরকে যজন যাজন ইষ্টভৃতি সস্তয়নী সদাচার এই পঞ্চনীতির কথা বলেছিলেন। আমরা আগের ভিডিওতে যজন সম্বন্ধে জানার চেষ্টা করেছি, সে বিষয়ে আলোকপাত করেছি। এই যজন কি, কিভাবে পালন করতে হয়, যজন করার মাহাত্ম্য কি, আমরা সে সম্বন্ধে জেনেছি। আজকে আমরা জানব যাজন কথার অর্থ কি, যাজন করার মাহাত্ম্য কি, যাজন কিভাবে করতে হয়, যাজন করলে কি হয়, কেন শ্রী শ্রী ঠাকুর বারবার করে যাজন করার কথা বলেছেন। এই যে যাজন প্রক্রিয়ায় আমাদের প্রতি প্রত্যেকের অংশগ্রহণ করতে হয় কেন, এ বিষয়ে পরম দয়ালের সেই অমৃত ভাবধারা, তিনি যে বিধান দিয়েছেন যাজন কেন করতে হয়, চলুন প্রতি প্রত্যেকেই জেনে নিই। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, ভিডিও শুরু করার আগে, পরম দয়ালের অমৃত কথা আস্বাদন করার আগে আপনাদের প্রতি প্রত্যেকের কাছে বিশেষ অনুরোধ, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা অতি অবশ্যই পরম দয়ালের ভাবধারা নিয়ে কিন্তু জীবনে চলার চেষ্টা করবেন, দেখবেন জীবনটা কত সুন্দর হয়, সুমধুর হয়। তো চলুন এবার আমরা জেনে নিই যাজন কথার অর্থ কি। যাজন কথার মূল কথাই হচ্ছে ইষ্টপ্রাণতা অন্যের মধ্যে সঞ্চারণ করা। নিজের ইষ্টপ্রাণতা অন্যের ভেতর সঞ্চারিত করাকেই যাজন বলে। মুখ্য উদ্দেশ্য হল অপরকে ধর্মদান, যা শ্রেষ্ঠ দান হিসাবে শাস্ত্র কর্তৃক স্বীকৃত। ধর্মদান মানেই বাঁচা বাড়ার নীতিবিধান, সেবা, সহানুভূতি, সাহচর্য, কথাবার্তা, ব্যবহার, চরিত্রের ভিতর দিয়ে ইষ্টের সঙ্গে মানুষের অস্থলিত অনুরাগের যোগসূত্র রচনা করে দেয়াই হলো যাজনের উদ্দেশ্য। তাতে মস্তিষ্কের কোষ সক্রিয় হয়ে ওঠে, ক্ষুদ্র ক্ষুদ্র বাসনা, জট এবং অনুভূতি বা অবসেশন ভেঙে যায়। মনের বিচ্ছিন্ন ভাব ও যুক্তি এবং বুদ্ধিকে একে সুবিনায়িত করে, ফলে মানুষের সাধারণ বুদ্ধি বেড়ে যায়। আলোচনা প্রসঙ্গের প্রথম পর্ব ঠাকুর বলেছেন, ইষ্টকে অবলম্বন করে যতই আমরা আত্মনিয়ন্ত্রণে তৎপর হব, নিরন্তর সক্রিয়তায়, ততই আমাদের যাজন ফলবতী হবে। সূক্ষ্ম আত্মসমীক্ষণের ভিতর দিয়ে প্রত্যেককে যথাযথভাবে নিরীক্ষণ করতে পারবো। তাই বলাগুলি হবে বাস্তব অভিজ্ঞতা, সবটা মিলিয়ে তা মানুষকে বোধ সন্দীপ্ত করে তুলবে। ইষ্টহীন ব্যক্তি যত হোমরা চোমরাই হোক, ইষ্টনিষ্ঠ তুমি তার ঢের উপরে, একথা স্মরণ রাখতে ভুলো না। তিনি আলোচনা প্রসঙ্গে আরো বলেছেন, তাই কারোর সম্বন্ধে আশা বা চেষ্টা ছেড়ো না, তোমার পারগতা সম্বন্ধে সন্দিহান হয়েও না। সেই পরম কারণিক প্রাণোদ্দীপনা রূপে সবার অন্তরেই বিদ্যমান। কে জানে কোন মুহূর্তে কার অনুপ্রেরণায় কিসের ভিতর দিয়ে কার জীবনে কি পরিবর্তন আসে। যাজন হলো দৈনন্দিন জীবন চলনার পথ বাদলে দিয়ে উদ্দীপ্ত করে সক্রিয়ভাবে আদর্শ অনুরক্ত করে তোলা। ঠাকুরের কথা কওয়া লাগে শেষে, দিনরাত মাথা খাটানো চাই কেমন করে পারিপার্শ্বিক সাহায্য সেবার ভিতর দিয়ে প্রত্যেকটি লোককে দাঁড় করিয়ে দিতে পারো। গোড়াতেই ঠাকুরের কথা বললে মানুষ ঘাবড়ে যায়, কিন্তু পূর্ব সহানুভূতির সাথে ভাবে ব্যাঘাত না করে ধীরে ধীরে তার গ্রন্থি সব মীমাংসা করে দিয়ে যদি বলা যাবে, এই কথাই তো ঠাকুর বলেন, তাতে অমোঘভাবে ক্রিয়া করে। ছলে বলে কৌশলে যেমন করেই হোক মানুষকে মঙ্গলের পথে যুক্ত করে তুলতে হবে। শুধু ভালো মানুষ হলেই চলবে না, কুশল কৌশলী হবার প্রয়োজন আছে। যার মধ্যে যে রাস্তা দিয়ে ঢুকতে হয় তার মধ্যে সেই রাস্তা দিয়েই ঢোকা লাগবে, এর কোনো ধরা বাঁধা পথ নেই। তবে এক এক প্রবৃত্তির ওপর দাঁড়িয়ে এক এক শ্রেণী বা ক্যাটাগরি হয়, তার মধ্যে আবার কত রকমারি থাকে। যাজনের আগে পরে বিশ্লেষণ করতে হয়, মহড়া দিতে হয়, কোন ধরনের লোকের সাথে কেমনভাবে কি বলা উচিত, মাথায় ওই ধ্যান লেগে থাকা চাই। আর সব বিষয়ে ভালো করে পড়াশোনা করে ঢাল তরোয়ালও ঠিক রাখা লাগে। যাজন করতে গেলে কিন্তু আগে আপনাকে রীতিমতো ঠাকুরকে জানতে হবে, ঠাকুরের সম্বন্ধে সমস্ত কিছু জানতে হবে, পড়াশোনাটা ঠিকভাবে করতে হবে, ঠাকুরের বাণীগুলোকে জানতে হবে, তিনি যেমনভাবে চলার কথা বলেছেন সেই মতো করে নিজেদেরকে চালাতে হবে, নিজেদেরকে সেগুলো মেনে চলতে হবে, সেই অভ্যাস, সেই ব্যবহার, সেই কর্মগুলোকে করতে হবে। তবেই হবে প্রকৃতরূপে যাজন করা, মানে তখনই আপনি যাজন করতে পারবেন। ইষ্টহীন ব্যক্তি যত হোমরা চোমরাই হোক, ইষ্টনিষ্ঠ তুমি তার ঢের উপরে। এ কথা স্মরণ রাখতে ভুলো না। পরমদয়াল স্বয়ং কিন্তু এই কথা বলেছেন, তোমার পারগতা সম্বন্ধে সন্দিহান হয়েও না। কে জানে সেই পরম কারণিক প্রাণোদ্দীপনরূপে সবার অন্তরেই বিদ্যমান। কে জানে কোন মুহূর্তে কার অনুপ্রেরণায় কিসের ভিতর দিয়ে কার জীবনে কি পরিবর্তন আসে। যাদের সে ক্ষুধা নেই, বাঁচা বাড়ার ক্ষুধা, সেই ক্ষুধা যাদের নেই তাদের সে ক্ষুধা সুকৌশলে জাগিয়ে দিতে হয়। যে এই জীবনটা খুবই অমূল্য জীবন, এটাকে বাঁচিয়ে রাখা, সঠিকভাবে সুস্থ রাখা, এটা আমাদের কর্তব্য। এই জীবনটাকে হেলায় ফেলায় নষ্ট করা উচিত নয়। এই জীবন, একটা জীবন পেয়েছি, এই সময় আমরা ভগবানের পথে চলে নিজেদের যত রকম পাপ আছে সেগুলোকে ধুয়ে ফেলার চেষ্টা করব। সেদিকটা আমরা কেউ ভাবি না। যা খুশি তাই করছি, যেমন খুশি তেমন কর্ম করছি, আর এইভাবে চলার চেষ্টা করছি। এতে করে কি হয়, আমাদের আর পুণ্য লাভ করা সম্ভব হয় না। পরমদয়াল তাই তো বললেন, যাদের বাঁচা বাড়ার ক্ষুধা নেই, শরীরকে সুস্থ রাখার ক্ষুধা নেই, তাদেরকে সুকৌশলে সমস্ত কিছুকে জাগিয়ে দিতে হয়। যে ভিত্তির ওপর দাঁড়িয়ে তারা সুখে স্বাচ্ছন্দ্যে আছে, সেই ভিত্তিটাকে পাকাপোক্ত করতে গেলে তা যে যোগ্যতার প্রয়োজন, আত্মনিয়ন্ত্রণের প্রয়োজন, তা ধরিয়ে দিতে হয়।
উপযুক্ত যাজক পেলে দুনিয়ার পাপ তাপ অনেক কমিয়ে দেওয়া যায়। যাজনের উপর রাখলে মানুষের অন্তরের দেবভাবকে অনেকখানি জাগিয়ে রাখা যায়। কিন্তু প্রতিলোমজ জাতক যারা, কৃতঘ্ন যারা, বিকৃত যারা, যাজন তাদের অন্তরে পৌঁছাতে পারে কমই। শরীর মনের যে পথ দিয়ে পৌঁছাবে তার মাঝেই অনেক ছেদ, অনেক কাঁটা, অনেক ছেঁড়া, অনেক উল্টো সমাবেশ থাকে। বিকৃত যারা, তাদের শোধরানো বরং সম্ভব, কিন্তু প্রতিলোমজ এবং বিশ্বাসঘাতকদের সংশোধন করা প্রায় অসম্ভব। আর বর্তমানে এই প্রতিলোমজ সন্তানের সংখ্যা কিন্তু সবথেকে বেশি, প্রতিলোমজ মানুষ কিন্তু সবথেকে বেশি। তাই আজকে দিকে দিকে এত বিশ্বাসঘাতকতা, এত দেখবেন চোর প্রবৃত্তি, মানে চুরি করার ইচ্ছা, হিংসা, অহংকার, এই মানে খারাপ জিনিস নিয়ে মাতামাতি করা, এগুলো বেড়ে গেছে। এই প্রতিলোমজ এদেরকে কিন্তু সৎ পথে আনাটা খুবই কঠিন হয়ে জানায়। প্রতিলোমজ মানে কি? যারা সঠিক পথে চলে না, যাদের বিবাহ থেকে শুরু করে কোনো কিছুই ঠিক ছিল না, প্রতিলোম বিবাহ, এবং যাদের চাল চলন চরিত্র কোনো কিছুই ঠিক নয়, তাদের ঔরসে যে সন্তান হয় সেই হচ্ছে প্রতিলোমজ সন্তান। এদেরকে আপনি সহজে ধর্মপথে আনতে পারবেন না। যাজন বা ধর্মদান পরোপকার নয়, কিংবা করলেও হয় বা না করলেও হয়, এমন তা কর্ম নয়। এটা হলো নিত্য কর্ম, এটাকে মাথায় নিয়ে চলতে হবে। তুমি যদি তোমার জীবনে ধর্মকে সঞ্জীবিত রাখতে চাও, তবে তোমাকে যজন ও ইষ্টভৃতি যেমন করতে হবে, যাজনও তেমনি অতি অবশ্যই করতে হবে। এই যাজন বুদ্ধি ঢুকিয়ে দিতে হবে সকলের অন্তরে। এই নিত্য যাজনের ভিতর দিয়ে প্রত্যেকের বোধ ও জ্ঞানের ভাণ্ডার খুলে যাবে। ইহকালে ও পরকালে কিছুই অপ্রাপ্য থাকবে না। আসল কথাই ভালোবাসা, ওতে সব গজিয়ে ওঠে। আলোচনা প্রসঙ্গের দ্বিতীয় খণ্ডে 75 নম্বর পৃষ্ঠায় শ্রী শ্রী ঠাকুর কিন্তু এই বিধান দিলেন। তিনি বললেন, ভক্তি ভালোবাসা মোর মানুষের জীবনটাই যাজন। ভাব ভক্তির অধিকারী যে, বাস্তব সক্রিয়তায় বাঞ্ছিতকে নিয়েই অহরহ ব্যাপৃত যে, তাকে নিয়েই যে মাতাল, এমন লোক দেখাও পুণ্য, তাতে অন্তরে ভক্তির উন্মেষ হয়। তাই প্রকৃত ভক্তই হয় যাজন জৈত্র, তাদের বলা হয় সাধু। মনে রেখো, যাজন মানে তোতা পাখির মতো কথা কওয়া নয়। যাজন মানে তোমার সুকেন্দ্রিক সুগঠিত চরিত্রটাকে মানুষের সামনে তুলে ধরে সুযুক্ত সক্রিয় সেবা সম্প্রেষণায় নিয়ন্ত্রণে তাকে সুকেন্দ্রিক ও সুগঠিত করে তোলা। নিজে হবে না, কথার কারসাজিতে বাজিমাত করবে। প্রকৃতির রাজ্যে অমন অঘটন ঘটে না। তুমি যেমনতর প্রকৃত হবে, প্রকৃতিও পুরস্কৃত করবে তোমাকে তেমনতর। আলোচনা প্রসঙ্গের দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নম্বর 234। বাঁচা বাড়ার নীতি আদর্শ সার্থকতায় সার্থক করে তোলাই যাজন। সব বিষয়ের ভিতর দিয়ে যদি যাজন না হয় তবে তা ব্যর্থ। আলোচনা প্রসঙ্গের দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নম্বর 311 শ্রী শ্রী ঠাকুর বললেন, শত শত বছর ধরে ঋত্বিক তার কাজ করেনি, পুরোহিত তার কাজ করেনি, তাই আবর্জনা এবং জঞ্জাল বহু জমে উঠেছে। এখন বিশেষ করে দরকার প্ল্যাটফর্ম ওয়ার্ক, আমার কথা লোকের দরজায় গিয়ে নানান ধাঁচে পরিবেশন করুন, মানুষগুলিকে যুক্ত সংহত করে তুলুন, তখন দেখবেন সব গজিয়ে উঠবে। এক আদর্শে ইন্টারেস্টেড না করে তুলে আন্দোলন যেমন বালুর ঢেলা, তার স্থায়িত্ব কি? সম্মেলনের শক্তি বা কমেন্টিং ফোর্স কোথায়? দেশে যত দল যত পন্থী থাক না কেন সবই হবে আদর্শার্থে। নানা প্রসঙ্গে চতুর্থ খণ্ডে আছে যাজন আর্য দ্বিজদের একটা প্রধান নৈমিত্তিক করণীয়। এই যাজন করতে গিয়ে মানুষের কত ইগনোরেন্সের কত অবনতি ঘটে, তাকে জ্ঞানে কত যে সমৃদ্ধ করে তোলে তার ইয়ত্তা নেই। আর পারিপার্শ্বিকের প্রত্যেককে জীবন ব্যাপন বর্ধনে কনস্ট্যান্টলি সজাগ করে রাখে। আবার যাজন যখনই যজনকে অনুসরণ করে না, তখন তার উপসংহারে ব্যষ্টি সমাজ ও জাতির ধ্বংসকেই নিমন্ত্রণ করে আনে। তাই যিনি যাজক, তিনি যদি আইডল বা থরলি ইন্টারেস্টেড ও আচারবান না হয়ে যাজন করতে যান, তবে তা সমূহ বিপদেরই কথা। অর্জুনকে শ্রীকৃষ্ণ বলেছেন, আমাতে মন সমর্পণ করো, আমাকে ভক্তি করো, আমারই যাজন করো। আমি প্রতিজ্ঞা করিয়া বলিতেছি, তুমি আমার প্রিয়, তুমি নিশ্চয়ই আমাতেই থাকিবে। আর এই যাজন যে করে তার চেয়ে প্রিয় কৃত্রিম জগতে আমার আর কেউ নাই। মনুসংহিতা আছে, অধ্যাপনমধ্যায়ং যাজনং যাজনং তথা দানং প্রতিগ্রহং চৈব ব্রাহ্মণাম কল্পয়াত। Rishi doctrines, philosophy and principles with practice, যা নাকি মানুষের প্রাণন ব্যাপন বর্ধনকে এক্সেলারেটেড অ্যান্ড এলেটেড করে তোলে। যাজকরা তাই জনসমাজে প্রপাগেট করে উইথ প্র্যাকটিস, ম্যানিপুলেট করে, হাতে কলমে দৈনন্দিন জীবনে তাকে ওয়ার্কআউট করে মানুষের চরিত্র সম্পদকে সমৃদ্ধিত করে তোলেন। যাজকেরা ডেমনস্ট্রেটর, টিচার, জাতির প্রত্যেকের উন্নতির পথের পরম বন্ধু। ঋষি থাকলে নর্মালি তাঁর যাজক এসে খাড়া হয়। ভগবান শ্রী রামকৃষ্ণদেব এসেছিলেন সেদিন কোত্থেকে বিবেকানন্দ কেমন করে মাথা তোলা দিয়ে দাঁড়ালেন, তার যাজক হয়ে হোতা উদ্গাতাধিদেরও কোনো অভাব রইল না। অনুস্মৃতি গ্রন্থে শ্রী শ্রী ঠাকুর উল্লেখ করেছেন, যাজন বুদ্ধি শিথিল যত অনুরাগ আবিল তত, ইষ্ট কথা বলতে গিয়ে কেদ্রা নিজে নিজের কয়, এই লক্ষণ দেখলে বুঝিস ইষ্টার্থী সে মোটেই নয়। তিনি আরো বলেছেন, যেমন মানুষ দেখবি যারে অভ্যাস ব্যবহার যেমনই ঝোঁক, সেই তালাতে করবি যাজন, ফিরিয়ে দিবি জীবনে রোগ। যাজন আনে যুক্ত বুদ্ধি সমাহার নিয়ে সাথে, ধীয়ের সাথে দক্ষতা আনে, প্রজ্ঞা মুকুট মাখে। তিনি আরো বললেন, শ্রেষ্ঠ জাজি হলেই বারে ব্যক্তিত্বটা প্রজ্ঞা নিয়ে, নিম্ন জাজির বুদ্ধি মোটা বৃত্তি বেড়ার ফাঁকি দিয়ে। যাজন সেবায় দান প্রবৃত্তি উঠলে যদি উঠল না, নিরর্থক সে যাজন সেবা অভাব কারো ঘুচল না। তাই তো চলুন সকল ইষ্টপ্রাণ দাদা মায়ের আপনার প্রতি প্রত্যেকেই কিন্তু এই যাজনটা করুন। যজন যাজন ইষ্টবৃত্তি সস্তনী সদাচার এগুলো আমাদেরকে পালন করতেই হবে। আমরা পরবর্তী ভিডিওতে এই ইষ্টবৃত্তি সম্বন্ধে আলোচনা করব। ইষ্টবৃত্তি এবং সস্তনী সদাচার এগুলো আমাদেরকে জানতে হবে, এই সেই মতো করে চলতে হবে। এই কর্মগুলো যদি না করি তাহলে ঠাকুর ধরা আমাদের বৃথা। ঠাকুর ধরে শুধুমাত্র দীক্ষা নিলাম আর কিছু করলাম না, তাতে করে কিন্তু কোনো ফল লাভ হবে না। এগুলো আমাদের পালন করতে হবে। তো আমরা যজন সম্বন্ধে জেনেছি, যাজন সম্বন্ধে জানলাম। এবার ইষ্টব্রতের সস্তানে সদাচার সম্বন্ধে পরবর্তীতে আমরা আলোচনা করব। আলোচনাগুলো দেখতে থাকুন এবং এগুলো জেনে সেই মতো করে কর্ম করুন। সকলে খুব ভালো থাকবেন। চ্যানেলটিকে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেন দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। Joy guru, বন্দে পুরুষোত্তমম।